সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবারও নতুন করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের একটি ছবি ভাইরাল হওয়া নিয়ে শোরগোল পড়ে গেল গোটা রাজ্য রাজনীতিতে, এমনকি গোটা দেশের রাজনীতিতে। কেন এই ছবি ভাইরাল হয়েছে, এই ছবি নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো দর্শক। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল থেকে শুরু করে ডিএ মামলা, এছাড়াও রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুর মামলা কিন্তু চলছে সুপ্রিম কোর্টে। দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য পাওনা ডিএ আদায়ের দাবিতে কলকাতার শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারপরও কেন চক্রান্ত করে বা যেই কারণে হোক ডিএ মামলার যে শুনানি সুপ্রিম কোর্টে পিছিয়ে যাচ্ছে, যা নিয়ে প্রশ্ন উঠে গিয়েছে। এই আবহে আপনারা জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন কলকাতা হাইকোর্টের একটিমাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়। এই সময় অনেকেই মনে করেছিল যে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার এবং অনেকেই মনে করেছিল সুপ্রিম কোর্টে গিয়ে এই মামলার নিষ্পত্তি দ্রুত হয়ে যাবে বা কলকাতা হাইকোর্টের রায়কেই মান্যতা দেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, এমনই কিন্তু মনে করেছিল। তবে দেখা যায় কলকাতা হাইকোর্টের যে রায়, সেই মামলাতেও স্থগিতাদেশ দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তাই লোকসভা নির্বাচন চলাকালীন প্রচুর স্বস্তি পেয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দর্শক, এ কথা আপনারা সকলেই জানেন এবং বিভিন্ন রাজনৈতিক সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসাও করেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশংসা করেছিলেন সুপ্রিম কোর্টের, এমনকি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। তারপর দর্শক, আরও নানান রকমের ঘটনা ঘটে গিয়েছে। যদি দেখেন যে লোকসভা নির্বাচন শেষ হতেই বাংলার মাটিতে পা রেখেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, আর বাংলার মাটিতে পা রেখেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন আইনজীবীদের সঙ্গে বৈঠকও করেছিলেন চন্দ্রচূড়, যা নিয়ে রাজনৈতিক মহলে নানান গুঞ্জন শোনা গিয়েছিল। এর পরপরই আপনারা জানেন একশো উনিশ দিন পর বাংলার ডিএ মামলার শুনানির জন্য ওঠার কথা ছিল সুপ্রিম কোর্টে, একথা আপনারা সকলেই জানেন। তবে এবারের সময়েও বা সময়ের অভাবে বা যে কোনো একটা কারণ দেখিয়ে বা গাফেলাতি করে একেবারে ডিএ মামলা পিছিয়ে দেওয়া হয়। এরপরই আগামী দু হাজার পঁচিশ সালের সাতই জানুয়ারি সুপ্রিম কোর্টে ফের উঠতে চলেছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা, জানিয়ে প্রশ্ন তুলে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ। দর্শক, এ কথা আপনারা সকলেই জানেন। তিনি বলেছিলেন, সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা বা ডিএর মতো এত একটা গুরুত্বপূর্ণ মামলাকে কিভাবে এতদিন পিছিয়ে দেওয়া হয়? তাহলে কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ঘুমাচ্ছেন? এই কথা বলেছিলেন একটি সাক্ষাৎকারে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে এমনকি দেশের রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল। দর্শক, এর মধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে জানানো হলো যে করেই হোক তারা এই মামলার এই মামলায় যুক্ত হচ্ছেন। পাশাপাশি আইনজীবীর নাম ঘোষণা করা হয়, হরিশ সালভেজি তাদের আইনজীবী হবেন বলে জানালেন ডিএ আন্দোলনকারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। এরপরই তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বিভিন্ন জায়গাতে গিয়ে বলেন যে দ্রুত বিচার ব্যবস্থা করতে হবে, যাতে মানুষ দ্রুত বিচার পায়, এই ব্যবস্থা করতে হবে। বিভিন্ন জায়গায় গিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিন্তু একথা বলেন। বিচার প্রক্রিয়ায় বিলম্বিত হওয়া মানেই বিচার না হওয়া, একথা বলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। তবে প্রধান বিচারপতির সেই প্রতিষ্ঠানেই রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনের ডিএ মামলার শুনানি দিনের পর দিন ঝুলে থাকে। ফের একটা ডেট, আবার বিলম্ব, আবার দিনের পর দিন অপেক্ষা। সুপ্রিয় দর্শক, আর এই আবহে ভাস্করবাবু আরও বলেন, ফের একটা ডেট, সুবিচার পাওয়া থেকে আরও বিলম্ব যা দেখতে পাচ্ছি তাতে রাজ্য সরকারের আইনজীবী যেভাবে গোটা বিষয়টিকে নিয়ন্ত্রণ করছে আমরা তা পারছি না, এদের সঙ্গে পাল্লা দিয়ে আমরা এঁটে উঠতে পারছি না, এ কথা বলেন ডিএ আন্দোলনকারীর প্রথম সারির নেতা ভাস্কর ঘোষ। আর এরপরই দর্শক একটি ছবি বা তথ্য সামনে উঠে এসেছে, আর এই ছবি বা তথ্য নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা ছবিতে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে একজন আইনজীবী, একজন বিচারপতি মিডিলে বসে রয়েছে, তার পাশেই বসে রয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এবং তার অপর পাশে আপনারা যদি দেখেন তাহলে সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বাল এবং তিনি কংগ্রেস নেতাও। আর এই ছবিকে নিয়ে কিন্তু শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের বিচারপতির নিরপেক্ষতা কোথায় এবং তিনি কতটা নিরপেক্ষতা নিরপেক্ষভাবে বিচার প্রক্রিয়া পরিচালনা করা তার কর্তব্য। আর একজন আইনজীবীর সঙ্গে বৈঠক, আপনারা জানেন যে এই বিশিষ্ট আইনজীবী কপিল সিব্বল তিনি কিন্তু রাজ্য সরকারের হয়ে একাধিক মামলা লড়েন। তবে এতেই অনেকেই অনেক বিজেপি বিরোধী দলগুলো মনে করছে যে এই DA মামলা নিয়ে এবং একাধিক মামলা নিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির সঙ্গে একটা রফা হয়েছে, এমনই কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। তবে এই এটা কতটা সত্য তা আমাদের জানা নেই বা এই অভিযোগের কোনো ভিত্তি নেই, তবে এটা কিন্তু অনেকেই এই অভিযোগ করছে। দর্শক, সুপ্রিম কোর্টের বিচারপতির এই কর্মকাণ্ড নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার এর পরেও এই DA আন্দোলনকারীর যে মূল নেতা ভাস্কর ঘোষ তিনি বলেন যে আমার মনে হয় এই মামলা নিয়ে আমাদের নতুন চিন্তা ভাবনা করা দরকার, তিনারা হয়তো রাষ্ট্রপতির দ্বারস্থ হতে পারেন, এমনও কিন্তু শোনা যাচ্ছিল। যদিও আমরা সরাসরি নিজেদের নামে এই DA মামলায় যুক্ত হতে না পারি, তাহলে নিজস্ব পিটিশনের মাধ্যমে আমরা যুক্ত হব। দর্শক, এই মামলায় আগামীতে আশার আলো দেখা যাবে বলেও আশ্বাস দিয়েছেন ভাস্কর ঘোষ। আর এই DA মামলা নিয়ে আপনাদের মতামত বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এই কর্মকাণ্ড নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।